নোয়াখালীর চাটখিল উপজেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ইতালি প্রবাসী নুরুল আলমকে সংবর্ধনায় প্রদান করা হয়েছে। নোয়াখালী জেলা প্রতিনিধি বেলাল হোসেন নাইমের প্রতিবেদনে বিস্তারিত। বুধবার বিকেলে উপজেলার পরকোট ইউনিয়নের মুন্সি রাস্তায় গাড়ি যোগে আসলে উপজেলা ও ইউনিয়ন যুবদল ও অঙ্গ সংগঠন নেতাকর্মীরা নুরুল আলমকে পুষ্পমাল্য দিয়ে বরণ করে নেন। এ সময় উপস্থিত ছিলেন ইতালি যুবদলের সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম, উপজেলা তাঁতি দলের আহ্বায়ক আনোয়ারুল আজিম, পৌরসভা যুবদলের যুগ্ম আহ্বায়ক শামসুল আলম শামসু, উপজেলা যুবদলের সাবেক বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক বেল্লাল হোসেন নাইম, যুবদল নেতা রিয়াদ, ফারুক জাকির, বাবলু, মনোয়ার, মিন্টু, বাহার, উপজেলা ছাত্রদলের নেতা ইয়াসিন আরাফাত মিলন, সৈকত সহ উপজেলা ও ইউনিয়ন যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সংবর্ধনা শেষে ইতালি প্রবাসী নুরুল আলম পরকোট ইউনিয়নের মেকরারচর গ্রামে পারিবারিক কবরস্থানে তার বাবা মরহুম বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম ও পৌরসভার দৌলতপুরে উপজেলা বিএনপির সাবেক সফল সভাপতি মরহুম আনোয়ার হোসেনের কবরে দোয়া মোনাজাতের মাধ্যমে তাদের আত্মার মাগফিরাত কামনা করেন। ইতালি প্রবাসী নুরুল আলম বলেন, স্বৈরাচারী হাসিনা সরকারের সন্ত্রাসী হামলায় ও মামলার কারণে আমি দেশে থাকতে পারিনি, তাই জীবন বাঁচাতে বিদেশে যেতে বাধ্য হয়েছে। তিনি আরো বলেন, দীর্ঘ ১২ বছর আমি জন্মভূমিতে আসতে পারিনি, কিন্তু আল্লাহর বিচার দেখুন, স্বৈরাচারী হাসিনাও তার দোসররা বাংলাদেশে নেই।
হামলায় মামলায় জর্জরিত হয়ে না থাকতে পারে, নিজের জীবন বাঁচানোর জন্য প্রবাস পাড়ি দিই। দীর্ঘ 12 বছর পরে আজকে আমি এখানে আসি, আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আল্লাহর কাছে হাজারো শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক যেন এই ফ্যাসিবাদ হাসিনা, খুনি হাসিনাকে বিতাড়িত করছে, এটাও আল্লাহর অশেষ মেহেরবানি। এই জন্য আজকে আমরা একত্রিত এখানে হইতে পারছি, নাহলে হয়তো আমরা এখানে একত্রিত হইতে পারতাম না। এখানে আমরা 10 জনে বসে কথা বলতে পারি নাই। বিগত আমলে 2008 থেকে ফ্যাসিবাদ হাসিনার খুনি দোসররা আমাদেরকে এখানে অবস্থান করতে দেয় নাই।